আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ফরজ গোসলের ফরজ সম্পর্কে। গোসলের তিনটা ফরজ আছে। আমরা দৈনিক যে গোসল করি এই গোসল মুবাহ গোসল, বৈধ গোসল। এটা করলে আমাদের করলে ভালো, না করলে কোনো সমস্যা নেই, গুনাহ নেই। কিন্তু ফরজ গোসল যখন কোনো পুরুষ কোনো নারীর সাথে সহবাস করে তখন উভয়ের ওপর গোসল ফরজ হয়। কিংবা কোনো নারী যদি হায়েজ নেফাস থেকে মুক্ত হয় তাহলেও তাকে গোসল করতে হয়। অথবা কোনো পুরুষের যদি সহবাস ছাড়াই ভিন্ন কোনো কারণে পুরুষ বা নারীর বীর্যপাত হয় তাহলেও তার উপর গোসল করা ফরজ। তো এই কয়েকটা কারণে গোসল ফরজ হয়। এই সময় গোসল যদি ফরজ হয় তাহলে তিনটা বিষয়ের প্রতি লক্ষ্য রেখে তার সারা শরীর ধৌত করতে হয়। তো এই তিনটা বিষয় এখন আমরা জানবো। এগুলো হলো গোসলের ফরজ। এই তিনটা যদি আদায় না করা হয় তাহলে সারা দুনিয়ার পানিও যদি আপনার শরীরে ঢেলে দেওয়া হয় তাহলে আপনি পবিত্র হতে পারবেন না, নাপাকি থেকে যাবেন। আপনি নামাজ রোজা যাই পড়বেন কোনোটাই আপনার শুদ্ধ হবে না। তো গোসলের ফরজ হলো তিনটা। এক নম্বর হলো ভালোভাবে কুলি করা, গড়গড়িয়ে কুলি করা। যদি রোজা অবস্থায় না থাকেন তাহলে গড়গড়া করে কুলি করা। এরপর দুই নম্বর হলো নাকের ভিতরের নরম জায়গায় পানি পৌঁছানো, নাকের ভিতরে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। তো আগে কুলি করার সময় যদি একটু পানি আপনি খেয়ে নেন তাহলে এটা আরো ভালো। একটু পানি গলার ভিতরে ঢুকায় দিলে তখন গলায় পানি ঢুকেছে এই ব্যাপারে কোনো সংশয় সন্দেহ থাকবে না। নাকের ভিতরে পানি দেওয়ার সময় আপনি যদি একটু পানি নিয়ে হালকা করে টান দেন, নাকের ভিতরে নিয়ে নেন তাহলে এটা ভালো। তবে খেয়াল করতে হবে ঠান্ডা যেন না লেগে যায়। ঠান্ডা লেগে গেলে এটার দরকার নেই, আপনি নাকে এমনিই পানি দিয়ে দিন। এরপর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। শরীরের কোনো একটা পশমও শুকনো থাকতে পারবে না। যদি কোথাও শুকনো থেকে যায় তাহলে আপনার গোসল হয় নাই, আবার পুনরায় গোসল করতে হবে, আপনি নাপাকি থেকে গিয়েছেন। তাই পুরো শরীর, সমস্ত শরীর ভালোভাবে ঢলে ধৌত করতে হবে, পানি পৌঁছাতে হবে। অনেকের নাভিতে অথবা কানের দুল পড়লে কানের দুলের ছিদ্রতে এবং অনেকের পিঠেও শুকনো থেকে যায়। তো এই বিষয়গুলো খেয়াল করে গোসল করতে হবে। গোসলের পূর্বে আপনার প্রথমে কি করতে হবে, যদি কোথাও নাপাকি লেগে থাকে ওই নাপাকির জায়গা ধৌত করতে হবে। এরপরে ইস্তিনজা করতে হবে, এরপরে হাত ধৌত করতে হবে। এরপর আপনার শরীরের অন্য কোথাও নাপাকি থাকলে, কাপড়ে নাপাকি থাকলে সেগুলো পরিষ্কার করতে হবে। তারপর আপনার ডান কাঁধে তিনবার পানি ঢালবেন, এরপর বাম কাঁধে তিনবার পানি ঢালবেন, এরপর মাথায় তিনবার পানি ঢালবেন। সমস্ত পানি এভাবে ঢালবেন যেন প্রত্যেকবার পানি ঢালার সাথে সাথে সারা শরীরে পানি পৌঁছে যায়। এরপর যখন আপনার পানি ঢালা শেষ হবে তখন আপনার আর একটু খেয়াল করতে হবে শরীরের কোথাও শুকনো থেকে গেল কিনা, নাভির নিচে, নাভির ভিতরে অথবা কানের ছিদ্রতে, নাকের ছিদ্রতে, এই জায়গাগুলো বা আংটির নিচে, এই জায়গাগুলো ঘষে ঘষে ডলে ডলে পরিষ্কার পানি পৌঁছাতে হবে। এরপরে আপনার যখন তিনবার করে পানি ঢালা হয়ে যাবে তখন আপনার সারা শরীর মুছে ফেলতে হবে। এরপর আপনার গোসল সম্পূর্ণ হয়ে গেছে, আপনি পবিত্র হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদের শুদ্ধভাবে সুন্দরভাবে গোসল করার তৌফিক দান করুন।